আসসালামু আলাইকুম। আজকে আমি গুণন অঙ্ক সম্পর্কে আলোচনা করব। এখন অনেকেই ভাবতে পারে যে এত রেখে শুধু এই গুণন অঙ্ক কেন আমি আলোচনা করছি। তো আসলে গুণন অঙ্কে যে শূন্যটা কিভাবে আসলো, এই শূন্যের ব্যাখ্যা অনেকেই জানে, আবার অনেকেই কিন্তু জানে না এই শূন্যটা কোথা থেকে আসলো। আর সেই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। তো এখানে আমি ছয় পাঁচ ছয়শো চুয়ান্নকে আমি তেইশ দ্বারা গুণন করব। এখন এই গুণন করতে যে আমি প্রথমে সবাই কিন্তু ভাবে যে তিন দ্বারা গুণন করলাম তারপর দুই দ্বারা গুণন করলাম, আসলে কিন্তু তা না। আমাদের এখানে তিন একক দ্বারা গুণন করা হয়। তো তিন একক দিয়ে যখন আমি চারকে গুণন করব, তিন চারে বারো দুই, হাতে থেকে কত এক, তিন পাঁচা পনেরো, হাতের একে কত ষোলোর ছয়, হাতে থেকে এক। আবার তিন দিয়ে আমি কি করবো, ছয়কে গুণ করবো, তাহলে তিন ছয় আঠারো, ওই হাতের একে উনিশ। আচ্ছা গেল। আমরা ছোটবেলায় ভুল শিখেছি অঙ্ক, যেরকম ভাবতাম কি তিন দ্বারা গুণন করলাম তাহলে এক ঘর কাটা, গুণন চিহ্ন দিতাম বা কাটা চিহ্ন দিতাম, কিন্তু আসলে কিন্তু তা না। এখন আমরা কি করলাম, এই তিন দ্বারা গুণন করার পর আমি এতে তিন একক দ্বারা তিন দ্বারা কিন্তু গুণন করিনি, তিন একক দ্বারা গুণন করব করেছি। এখন তারপর আমি কি করব, তিন একক দ্বারা তো অলরেডি গুণন শেষ, তখন আমি কি করব, তিন দুই দশক দ্বারা গুণন করব। তাহলে একক দশক, তাহলে দুই দশক মানে কি দুই দশ, তাহলে দুই দশে কত হয় বিশ হয়। আসলে আমি কিন্তু দুই দ্বারা গুণন করি না, দুই বিশ দ্বারা গুণন করা হয়, ঠিক আছে। কিন্তু আমরা কি করে অঙ্কে দুই দ্বারা গুণ বলি, দুই দ্বারা পাঁচ বলি, দুই দ্বারা ছয়কে গুণন, এরকম ভাবে। কিন্তু আসলে আমরা শুধু দুই দ্বারা গুণন করি না, এই বিশ দ্বারা গুণ করি, মানে দুই দশক দ্বারা গুণ করি। আচ্ছা, এই গুণনের সময় আমরা কিন্তু যখন বিশ দ্বারা গুণন করবো তখন আমাদের একটু ডিফিকাল্ট বা সময় সাপেক্ষ কিংবা হিসাব করতেই এলোমেলো হয়ে যাওয়া হয়। তাই এই দুই দশ মানে বিশের এই শূন্যটাকে আমরা আগে বসিয়ে নিই। এই শূন্যটা কিন্তু ওই বিশের শূন্য, মানে দুই দশের যে শূন্য সেই শূন্য। এখন আমি দুই দশের শূন্য আগে বসিয়ে নিয়েছি, এখন আমি শুধু এই দুই দ্বারা গুণন করতে পারি। তো চার দুগুণে কত আট, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে থেকে এক, ছয় দুগুণে বারো একে কত তেরো। তাহলে আমরা কি করলাম, দুই আট শূন্য যথারীতি যোগ আট ছয় চোদ্দ চার হাতে থেকে এক, নয় একে দশের শূন্য হাতে থেকে এক, তিন একে চার, আর ওই হাতের একে কত পাঁচ, আর এক একে। এখন আমি যদি রাশি আর একটা বাড়াই দিই, এখানে আমি কি করলাম, রাশি আর একটা বাড়াই দিলাম, চার দুই তিন দিলাম, কিংবা আমি অন্য সংখ্যা দিতে পারি। তো এই গুণনটা যখন করব, আমি প্রথমে কি দ্বারা গুণন করব, ছয় একক, ছয় দ্বারা কিন্তু না, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে ছয় দ্বারা গুণন।
এটা বলা যাবে না, ছয় একক দ্বারা গুণন। তাহলে ছয় দিয়ে চার একক গুণন, ছয় এককের সাথে চার এককের গুণন করুন, চার ছয় চব্বিশ, হাতে থাকে কত দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই, হাতে থেকে তিন, ছয় ছয় ছত্রিশ আর হয়ে হাতের তিন, পঁয়ত্রিশ। আচ্ছা গেল। এখন ছয় একক দ্বারা গুণ করার পর আমি কি করবো, দুই দশক দ্বারা গুণ করবো। তাহলে দুই দশে কত, বিশ হয়। তো বিশের শূন্যটা আমি আগেই বসিয়ে নেব, সেই শূন্য। এখন চার দুগুণ কত আট, পাঁচ গুণ দশের শূন্য, হাতে থেকে এক, ছয় দুগুণ বারো একে তেরো। আচ্ছা গেল। এই একক এবং দশক দ্বারা আমি গুণন শেষ। এখন কি দ্বারা গুণন করবো, চার শতক দ্বারা। চার শতক মানে চারশো, চারশোতে কয়টা শূন্য থাকে, দুইটা শূন্য। তখন আমি কি করবো, এই দুইটা শূন্য বসিয়ে নেব, কারণ আমার এই চারশো দ্বারা এই সংখ্যাকে গুণন করা কিন্তু সো টাফ, কিংবা অনেকেই এটা পারবে না। তো তাই কি করতে হয়, এই নিয়মটা কি, এই চারশোতে আমাদের চার শতক, তার মানে চারশো দুই শূন্য আছে, সেই দুই ওই দুই শূন্য, তাহলে এই দুই শূন্যটা কিসের, এই চারশো বা চার শতকের শূন্য। আমরা একটা ঘর শেষ হয়ে গেছে জন্য যে আর একটা শূন্য বসাচ্ছি তা কিন্তু না। আমরা আগে কি শিখছি যে একটা ঘর দিয়ে অঙ্ক করেছি, তাহলে এক ঘরের কাজ শেষ, তাহলে তাই এক শূন্য, তারপর দুই ঘর দিয়ে কাজ করেছি তাই দুই শূন্য, তিন ঘর দিয়ে কাজ করলে তিন শূন্য। আসলে কিন্তু তা না। তো আমি এখন চার শতক দ্বারা গুণন করতে চাচ্ছি, তার চার শতকে দুইটা শূন্য, তাই আমি দুই শূন্য আগে বসিয়ে নিলাম। এখন গুণন করি, চার চারে ষোলোর ছয়, হাতে থেকে এক, চার পাঁচা কুড়ি আর একে একুশ, হাতে থেকে দুই, চার ছয় চব্বিশ আর দুই কত পঁচিশ, ছাব্বিশ। এখন আমি এগুলোকে যোগ করে নেব যথারীতি। পাঁচ ছয় এগারো, তিন তিন ছয় রেখে সাত, ছয় রেখে সাত আর দুই। এখন আমার যদি রাশি আরও চেঞ্জ করে দিই, এর পরের ভিডিওতে আমি আরও দুই একটা শিখাবো। ধন্যবাদ।